মানে এখন আমার মনে হচ্ছে কি খাবো না, রান্নাও করব না, আগে আমার সব কিছু সমাধান করি। সাইফান তাওয়াফ করতে কিভাবে লুঙ্গি পরে সেটা চেষ্টা করতেছে।
যেটা আমার বাকি জীবন আল্লাহ যে কয়দিন হায়াত রাখছে সেই কয়দিন যেন আমি আরো ভালো মুসলিম হয়ে একটা ভালো মানুষ হয়ে যেন চলতে পারি।
এখন বাজে সকাল 10টা, আমার আল্লাহর রহমতে রান্না শেষ। আজকে আমি সকাল থেকে ভিডিও করি নাই, কারণটা বলতেছি আপনাদের। এই যে মাসকালাই ডাল দিয়ে লাউ দিয়ে একটা সবজি বানাই দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মন খারাপ কেন সেটা একটু বলি। মানে আমি জীবনে এমন ঠকাও ঠকি নাই, তারপরে সেটা তো হয়েছে হয়েছে। ধরেন কালকে রাতে আমি আমার যে আপাটা আমার টেইলার্সের কাজ করে দেয় ওনাকে ডাকছি, উনি ওনাকে সব আমার জামা কাপড় দেখাইলাম যে আমি এগুলো অনলাইনে অর্ডার করছি। তা উনি বলতেছে আপনি এইভাবে ঠকছেন। সুন্নতি ফ্রক অর্ডার করছি, একটা সাদা কালার আর একটা দিছি হচ্ছে অ্যাশ কালার। এটা হলো 2000 টাকা করে। খুব সুন্দরী মানে জামাগুলো, ফ্রক উপরে আপনি একটা হিজাব পরলে তা অফ করতে পারবেন কিংবা ওমরায় সুন্দরভাবে হয়ে যাবে, এটা চিন্তা করছি। এখন হাতা এতটুকু ছোট, মানে 6 ইঞ্চি হাতা ছোট। ওরা বলতেছে 23 দিছে, কিন্তু আমরা মেপে দেখলাম 21 দিছে, মানে 22, 23, 24, 25 লাগবেই। তাপা বলতেছে এখানে আবার ওই যে ক খাতা দিছে, মানে এইভাবে করে এত দূর আমার আসতেছে। আপা বললো আবার এখানে 5 ইঞ্চি 6 ইঞ্চি দিতেই হবে, না হলে তো আপনার হাতাই হচ্ছে না। এটা এক নাম্বার সমস্যা। দুইটা জামারই একই সমস্যা। পায়জামা ওরা দিতে চাইছে লং 42, সেখানে ওরা দিছে 37। মানে ধরে কাঁদবো না কি করব, মানে আমার এত মন খারাপ হয়েছে। তাদের সাথে যোগাযোগ করলাম, তারা বলতেছে আমরা হাতার লং 23 দেই, কিন্তু এই আপনারটাও 23 দেওয়া হয়েছে, মেপে দেখতেছি 21, কিছু বলার নেই। এখন আপাকে কালকে ডেকে আনে দেখায়, আপাকে বললাম দেখেন একটু লেস টেস দিয়ে কিছু করা যায় নাকি। আপা বলতেছে আপনি এগুলো বাদ দেন, বাদ দিয়ে আপনি দুইটা কেনেন, ঝামেলাই শেষ। এখন ইনশাআল্লাহ এর মধ্যে যে যেমন সাইফানের বাবার বোরখাটা একদম পারফেক্ট হয়েছে, আর আমি যেগুলো কিনছি ওগুলো একটু, ওটা একটু ঢিলা টাইট, এগুলো যেতে হবে, মানে অনলাইন থেকে কিনছি, একটা দোকান আছে ওনার কাছে যেতে হবে, সেটা উনি সমাধান করে দিবে। এখন আমি আর কোথাও মানে না আন্দাজ থাকা অনুযায়ী আমি আর এইসব জিনিস অর্ডারই দিব না। ভিডিও করি নাই কালকে বিকাল থেকে, আমি কোনো ভিডিও করিনি, আমার এত মন খারাপ ছিল এইসব নিয়ে। পরে তো আপা এসে নিয়ে গেছে, আপা বলতেছে দেখি আমি চেষ্টা করি, কাপড়টা তো সেম মিলবে না, ধরেন ওনার কাছে তো এই কাপড় নাই দুবাই চেরি। আর ওদেরকে বললাম আপনারা টাকা নিয়ে আমাকে একটু বাড়ায় দেন, হাতাটা টাকা নিয়ে বাড়ায় দেন, ওরা রাজিই না। তাহলে বলেন সব থেকে দুঃখ হচ্ছে তাদেরকে আমি বললাম যে দেখেন আমি ওমরায় যাবো এই জন্য অর্ডার করছি, দেখেন পারেন নাকি, কয়েক কিছু করার নাই।
তাহলে এরকম ব্যবসা মানে আমি কখনো না এইভাবে ধরা খাইনি। আজকাল এই যে যেগুলো অ্যাড দেখায় দেখায় পেজ দেখাচ্ছে, তারা দিয়ে দেয় আরেকটা। এটাই হচ্ছে অবস্থা। তা আপনার হাজার মাপনিক আর যাই করুক, আপনার মাপের মতন তারা বানাবে না। কি আর করার, এই জন্য দুঃখে কষ্টে বুকে ব্যথা নিয়ে আর কিছু বলার নাই। ও সুন্দর মতন রান্না বান্না করতেছি আর কি। আর মনের মধ্যে আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ সব সমাধান যেন সুন্দরভাবে ভালো সমাধান হয়ে যায়। এই যে ভাতও আজকে রান্না করে ফেলছি, 11টার মধ্যে আমার রান্না বান্না শেষ। ডাল ভাত, এই যে সাইফানের বাবার ফুলকপি দিয়ে মুরগি রান্না করে দিছি। আমার বাদাম ভর্তা তো গত 2 দিন খাইছি, আজকে আর 2 দিন হলে শেষ হবে। ডাল একটু ছিল, দেখি এটা ঢেকে রাখি। আর কিচ্ছু রান্না করব না, মানে এখন আমার মনে হচ্ছে কি খাবো না, রান্নাও করব না, আগে আমার সব কিছু সমাধান করি এমন। মানে আমার ইচ্ছাই নাই, কিচ্ছু ইচ্ছা হচ্ছে না, কেমন জানি সব কিছু আমার ভার হয়ে যাচ্ছে। কুসুর নিজে খাচ্ছে আল্লাহ। সেভেন হাতের মধ্যে ঢুকে গেলে লাইফ শেষ। কি করছো এগুলো? কি পরিষ্কার করা নেই কথা নেই, তোমার হাত নষ্ট হয়ে যাবে।
আমি পরিষ্কার করতেছি তখন।
দাঁত দিয়ে কামড় দাও, কষ্ট করে খাও না। আমি হলো সাইফান তাওয়াফ করতে কিভাবে লুঙ্গি পরে সেটা চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ।
আগে গরম টাওয়ার থাকলে তো
দেখো তো জোরে হাঁটতে পারো নাকি?
অবশ্যই।
না ও গিট 4-5টা মানে ঢুকাই ঢুকাই দিছে।
জোরে হাঁটতে পারলে
তুমি ওর মতন প্র্যাকটিস করো,
আমি তো আচ্ছা, আমি তো লুঙ্গি পরি ভয়
ওর থেকে তোমার বিপদ আছে।
না, বেল্ট দিয়ে হবে।
দেখি এই যে যখন তাওয়াফ করবে ডান, এই সাইফান বাম হাত না,
এই যে দেখো
তাওয়াফের সময় তখন খুলতে হবে ডান সাইড।
ডান হাতটা, ডান কাতটা বের হবে, ডান সাইডটা।
ডান সাইড তো আমার এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার উল্টা হয়েছে, সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি। তাকে এখন ছোট ছোট করে কুসুরটা কেটে দিচ্ছি। তার নানির মতন তার যে কুসুর পছন্দ, আমার দাঁত ভালো থাকলে আমি সুন্দরভাবে দাঁত দিয়েই খেতে পারি, কিন্তু আমার এই যে দাঁতের টেনশনে এখন এইসব খেয়ে আবার দাঁতটা পুরাই থাকে কি থাকে না, এই ভয়ে আর সাহস পাই না। এই কাজগুলো আমার কাছে অনেক কঠিন লাগে, কুসুর টুসুর ছেলা এই বটি দিয়ে আমি ভালো পারি না তো। এখন ঠেলায় পড়লে যেই অবস্থা হয়, তাও বাচ্চা মানুষ চেষ্টা করে যে এটা ফাটাইতে পারছে, এটাই শুক্রিয়া। তোমার জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে
জানি আমি, তুমি এটা করছো কিভাবে?
বটি দিয়ে। এটা পরে খাইও তাহলে, নাকি এখনই খাবা? এটা ময়লা কোথায় ফেলতে হবে, একটা বাটিটাও এক্সট্রা। খুশি? দেখছো নিজে কষ্ট করলে কত কষ্ট, আর আম্মু কষ্ট করলে কষ্টটা আম্মুর হইল। এবার বুঝছো জীবনে
কিভাবে করলাম?
ওরে,
দেখছো আরেকটু আছে।
এটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে সুগার বানায়, আপনারা সবাই চিনেন। It's so nice.
এক দর্শক আপু ওমরার গাইড পাঠাইছে, মানে গাইড না, উনি হয়তো বা ওমরা করছিল, উনি সম্পূর্ণ কি কি পড়তে হবে খুব সুন্দরভাবে দিছে। সাইফানা বাবা আমাকে, ও উনি নিজে সংরক্ষণ করে আমাদেরকে দিছে। তো সাইফানের বাবা আমাকে এক কপি ফটোকপি করে এখন দিল। আর আজকে ওই যে সকালে আপনাদের সাথে একবার ক্যামেরা ধরে কথা বলছি, আর আমি সারাদিন ভিডিও করি নাই। আমার ছাদে যত গাছ ছিল সেগুলো একজনকে দিয়ে পরিষ্কার করানো হয়েছে, সেখানে বারে বারে দেখতে গেছি, আল্লাহ রহমতে গাছ আমার পরিষ্কার হয়েছে। আর আমি এত কাপড় ভিজাইছিলাম আজকে, আমার যত মানে ধোয়াধুয়ি সব শেষ হইলো ইনশাল্লাহ আজকে। সেগুলো আবার মার দেওয়া, এখনো মানে মার দুই সেট জামা দেওয়া বাকি, কারণ নাড়ার জায়গা নাই, এই হলো অবস্থা। নিয়ে আসছে সাইফান আর সাইফানের পাপা মিলাদের সিন্নি। মাগরিবের সময় মিলাদ হয়েছে। সাইফানের বাবা বলতেছে মাগরিবের সময় মিলাদ দিছে তো লোকজনও কম ছিল, জানতেই পারেনি অনেকে। এই যে ডিম আর আপেল সন্ধ্যার নাস্তা দিছিলাম, এখন বকা দিয়ে তাকে ডিম আর আপেলে খাওয়াইতে পারতেছি, এই আর কি। এই হলো আমাদের সারাদিনের অবস্থা। আর সাইফানের বাবার কি অবস্থা?
সবাইকে ধন্যবাদ, স্পেশালি ওই আপুকে ধন্যবাদ যে ওনার পিডিএফটা আমাদের সাথে শেয়ার করছে আর কি।
খুবই সুন্দর।
আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন অন্যরকম। এক আপু লিখছে যে মক্কা মদিনাতে নাকি মগ থাকে না, গোসল করার সময় নাকি প্রবলেম হয়, মগ নিয়ে যাইতে বলতেছে।
মগ থাকে না,
এখন আসলে আমাদের হোটেল যে কেমন জানি না, ঝর্ণা আছে তো বুঝতেছি না আপু।
ঝর্ণা আছে না? মগ তো
এখন আসলে মগ ক্যারি করা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট।
না, মগ ছাড়াও আমরা পারবো যদি ঝর্ণা থাকে কিংবা ইয়া থাকে না, ওই যে বিদেশে যেমন দেখছিলাম।
আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আমি কোন ট্রেনারের আন্ডারে ওয়ার্কআউট করছি। অনেকবার আমি এটা আপনাদেরকে বলছিলামও যে আমি শেয়ার করব, বাট আমি কোন কারণে শেয়ার করি নাই সেটা আজকে আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। বিষয়টা হচ্ছে যে আমি ট্রেনারের আন্ডারে ট্রেন করছি অলমোস্ট 1.5 বছর। যেহেতু আমার ট্রেনার ইন্ডিয়ান ছিল, তো পুরো প্রসেসটা কম্পারেটিভলি একটু এক্সপেন্সিভ। তো ট্রেনার আমাকে আমার বডি অনুযায়ী, আমার এক্সারসাইজের পরিশ্রম অনুযায়ী সে আমাকে কিন্তু আমার খাবার অ্যাডজাস্ট করতো, যেন আমার ওজন প্রতি সপ্তাহে ধরেন 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম এইভাবে যেন গ্র্যাজুয়ালি কমে। কোনোদিনও হুট করে অনেক বেশি ওজন কমাটা হেলদি না। তো এইভাবে উনি আমার ডায়েটটা পার্সোনালাইজ করে দিছিল। তো আমার যখন ভিজিবল রেজাল্টস আসা শুরু হয় প্রায় 9 মাস 10 মাস পর সবাই দেখতে পারছে আমার ভিতরে একটা বড় ইমপ্রুভমেন্ট। তখন কিন্তু আমাকে কাছের কিছু মানুষজন বলেন, আর আপনাদের মধ্যেই আমি কয়েকজনকে আমার ট্রেনারের নাম সহ লিঙ্কও দিয়েছিলাম। তার মধ্যে তিনজনের মধ্যে I think দুইজন বলছে যে না, আপনার ট্রেনার <clears throat> ভালো না, বা আপনার ট্রেনারের কাছে গিয়ে আমার কোনো লাভ হয়নি। আসলেই এই জিনিসটা না কোনো ম্যাজিক কোনো পিল নাই যেটা খেয়ে আপনি হঠাৎ করে ওজন কমবেন। এখানে হচ্ছে মেনলি শারীরিক <clears throat> ভয়ঙ্কর লেভেলে শারীরিক পরিশ্রম, ভয়ঙ্কর লেভেলের ডেডিকেশন, খাবার দাবার কন্ট্রোল, আর একদম ডিসিপ্লিন অনুযায়ী হাঁটা, আর পানি খাওয়া এবং ঘুম। এখানে কিন্তু এমন কিছু নাই যে আপনাকে 10টা সাপ্লিমেন্ট খেতে বলবে বা এমন কিছু করতে বলবে যেটা খেলে আপনি অটোমেটিকলি শুকায় যাবেন, এমন কিছু না। সায়েন্স বেসড ডায়েট, ওয়ার্কআউট, পানি খাওয়া এবং ঘুম, এই চারটা জিনিস ঠিক করতে বলে। প্রতি সপ্তাহে যখন আপনি ওনার সাথে একটা কলে কথা বলেন, আপনার যখন বডি মেজারমেন্টস উনি নেয়, তখন যদি ওজন বাড়ে তখন আপনি তাকে যখন বলবেন যে ভাইয়া আমি আমার ডায়েট নষ্ট করছি, ভাইয়া আমি এই দিন এক্সারসাইজ করি নাই, যখন আপনি এটা বলবেন তখন আপনার কাছে একটা গিল্ট কাজ করবে যে না, আমি এক্সারসাইজ করি নাই, আমি এক্সকিউজ দিব না, আমি কষ্ট করবো তখন। তো বেসিক্যালি ট্রেনার হচ্ছে একজন যে আপনাকে একটা গার্জিয়ানের মতন, যে না তুমি টিচার বেসিক্যালি টিচারের মতন। টিচার যদি ভালো হয়, স্টুডেন্টও যদি ভালো হয়, তাহলে রেজাল্ট ভালো আসে। টিচার পড়াচ্ছে, আমি যদি না পড়ি ওজনও কমবে না। এরকম অনেক মানুষ কিন্তু ফেল করে। তো সব থেকে মেন জিনিস হচ্ছে আপনি যেই দিন নিজে ডিসাইড করবেন যে আপনি শুকাইতে চান বা আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে চান। লাইফস্টাইল চেঞ্জ করা মানে এই না যে আজকে আমার ওজন 110 কেজি বা 115 কেজি, আমি আমার ওজন 11 কেজি, 10 কেজি বা 12 কেজি বা 90-তে আনলাম, তারপরে আমি ছেড়ে দিলাম। এটা হচ্ছে একটা রেগুলারলি লাইফস্টাইলটাই চেঞ্জ করা, এটা করতে হবে। এখন আমি যদি আমার রুটিন পুরোপুরি চেঞ্জ করে ফেলি, আমার সময় লাগবে না 111 কেজিতে আবার ফিরতে। তো যেদিন আপনি ডিসাইড করবেন সেই দিন ইনশাআল্লাহ আপনি শুকাইতে পারবেন। এবং ইউটিউবেও যদি কোনো ভিডিও দেখেন, ফ্রি হাজারো ট্রেনার আছে, আপনি যে কোনো একজনকে বস মানবেন, একজনকে, সে যা বলে সেইভাবে ফলো করবেন একদম ফ্রম স্টার্ট টু এন্ড। আমাদের প্রবলেম কি, হ্যাঁ সবাইকে জানাচ্ছি আমি ফ্যামিলির, আমি কিন্তু ডায়েট করতেছি, আমি কিন্তু ওজন কমাচ্ছি, একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন, 8 দিনের দিন এক প্লেট ফুচকা খেয়ে নিলাম, ফ্রাইস খেয়ে নিলাম, মানে জাঙ্ক ফুড খেয়ে নিলাম, যেটা ইচ্ছা সেটা খেয়ে নিলাম। দেখা যাচ্ছে আমার আজকে ভেঙে গেল ডায়েট, আচ্ছা কালকে থেকে আমি আবার সিরিয়াস হবো। দেখা যাচ্ছে কালকে ওই গিলটা আমি কেন খাইলাম কেন খাইলাম, দেখা যাচ্ছে ওই ডায়েটটা ছেড়ে যায়। তো আপনি যাকেই ট্রেনার ভাবেন বা যাকেই আপনি ফলো করেন, সেটা বাংলাদেশি ট্রেনার হোক, ইন্ডিয়ান ট্রেনার হোক বা কোনো ইউএসএ ট্রেনার হোক, তার গাইড একদম মন থেকে ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ ওজন কমবে। আর এইটার সাথেই কানেক্ট করতেছি আমি আমার এই উমরাতে আমরা যে যাব, উমরাতে আপনাদের কাছ থেকে আমি 10 জনের কাছ থেকে 10টা গাইড পাচ্ছি। 10টা মানে জাস্ট একটা এক্সাম্পল বলতেছি, 100 জন আমাকে 100 রকম কথা বলতেছেন, তার মধ্যে কমন কিছু জিনিস মিলছে।
তো আমি যেটা করতেছি, আমি যে কোনো একজনকে ফলো করব, জাস্ট ওয়ান। আমি উনার রুলস অনুযায়ী ইনশাল্লাহ উমরা করার চেষ্টা করব। এইটা আমি আমার বাবা মাকেও বলছি, আমার শ্বশুর শাশুড়িকেও বলছি যে যে কোনো একজনকে টিচার মনে করে ফলো করেন। আমার এখানে যায় এই দোয়া যদি পড়তে হয়, সেই দোয়ার বাংলা অর্থ কী, এটা আমার বুঝতে হবে, এটা আমি চাই বেসিক্যালি। আমি যেটা সাইফানকে বলছি যে সাইফান, তুমি যেই টাইমটা পাইছো, আমরা উমরা যাওয়ার আগে তুমি আগে তোমার যে নামাজটা, সেই নামাজটাকে মিস্টেকগুলোকে ঠিক করো, যেখানে যেখানে তোমার প্রবলেম আছে সুরা, যেখানে যেখানে তুমি মিস্টেক মনে করো, ওগুলো তোমার স্যারের কাছ থেকে ঠিক করাও। সো আলহামদুলিল্লাহ ওগুলো করতেছে। আর তুমি সকাল থেকে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কী করেছিলেন আমাদের জন্য, সেইটার স্টোরিগুলো পড়ো, তাহলে তুমি ফিল করতে পারবা। ওর বয়স এখন 8, আমি জানি ও যখন বড় হবে ওর কিছুই মনে থাকবে না, বাট এই বয়সে যদি ওর বেসিকটা স্ট্রং করা হয় তাহলে বড় হয়ে ওর একটা ভালো মানুষ হওয়া ইজিয়ার হবে। আমাদের ক্ষেত্রেও তা, আমার ক্ষেত্রেও তা, আমার ফ্যামিলির সবার ক্ষেত্রেও তা। আমি চাই না যে আমরা যাব ফিজিক্যালি, আমরা খুব এখন পড়াশোনা করলাম যে এই দোয়া এখানে পড়তে হবে, খুব মন দিয়ে মুখস্থ করলাম, মুখস্থ দিয়ে পরীক্ষা দিয়ে চলে আসলাম, আমি পাশ। আমি ওইটা চাই না। আমি চাই যেন আমার আত্মা যেন স্যাটিসফাইড হয়, ফুলফিল হয়, আমার দেহ যেন না। আমি চাই যেন আমি ইনশাল্লাহ মক্কা মদিনা থেকে তাওয়াফ করে উমরা করে যেন আমি এমন কিছু নিয়ে আসি আমার অন্তরের ভিতরে, যেটা আমার বাকি জীবন আল্লাহ যে কয়দিন হায়াত রাখছে সেই কয়দিন যেন আমি আরও ভালো মুসলিম হয়ে একটা ভালো মানুষ হয়ে যেন চলতে পারি। অ্যান্ড আবারও thank you so much, আপনাদের suggestions each and every day পাচ্ছি এবং অনেক অনেক হেল্প হচ্ছে। এখন আমার মেইন কনসার্ন এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার শাশুড়ি, আমার শিল্পী আন্টি, আমার শ্বশুর, এরা তিনজন ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ট্রিপ। তো ওদেরকে যদি ওরা যেন না হারায় যায়, ওই যে কোন গেটের সামনে আসতে হবে এগুলো নিয়ে চিন্তা করতেছি, তারপরে এয়ার ট্যাগ কিনবো এগুলো চিন্তা করতেছি, সাইফানকে সারাক্ষণ আমার কীভাবে কাছে রাখবো, কীভাবে গাইড করবো যেন না হারায় যায়, এইগুলা নিয়ে আমার কনসার্নটা এখন এই মুহূর্তে বেশি। ইনশাআল্লাহ পারবো। তো সবাই আপনারা আমাদের জন্য এভাবেই দোয়া করতে থাকবেন। অ্যান্ড আবারও বলতেছি যে আমি যে কয়টা মেসেজ পড়ছি, যারা আপনারা আমাদের কাছে দোয়া চেয়েছেন, আপনাদের মনের ভিতরে যে এত কষ্ট আমি জীবনেও মানে কল্পনাও করতে পারি নাই। আসলেই আল্লাহ যেন আপনাদের কষ্টটাকে দূর করে দিক, এইটাই আমি জাস্ট এইটুকুই মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবারই দোয়া কবুল করে।
সব বিদায়ের টাইম চলে এসেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.